আর নেপাল দল সাউথ আফ্রিকাকে অলমোস্ট হারিয়ে দিয়েছিল। এর জন্য খুবই ভালো হয়ে গেল এই ম্যাচটা, নেপাল হেরে গেল। তো নেপাল সাউথ আফ্রিকার কাছে জিতা ম্যাচ আজকে নেপাল হেরে গেল আর এক রানে ম্যাচ হারলো। আর বাংলাদেশ চাইছিল কি নেপাল যেন ম্যাচটা না জিতে, আর সেটাই হলো। বাংলাদেশের আজকে বাংলাদেশ দল খুব জোর বেঁচে গেল। সাউথ আফ্রিকা আর নেপালের মধ্যে খেলা হচ্ছিল আর নেপাল দল সাউথ আফ্রিকাকে অলমোস্ট হারিয়ে দিয়েছিল। অলমোস্ট জিতার ম্যাচ ছিল সেই নেপাল দলের, কিন্তু নেপাল একটা ছোট দল আর তাদের মধ্যে এক্সপিরিয়েন্স কম, তাই জন্যই তারা ম্যাচটা জিততে পারলো না। সাউথ আফ্রিকা একটা বড় টিম আর তারা এক্সপিরিয়েন্স হয়ে সেই ম্যাচটা জিতে নিল আর এক রানে নেপালকে ম্যাচ হারিয়ে দিল। নেপাল দল সেই এক ওভারে আট রানের প্রয়োজন ছিল সাউথ আফ্রিকার সামনে, কিন্তু নেপাল দল চার বলে ছ রান করে নিয়েছিল আর দু বলে দু রানের প্রয়োজন ছিল, কিন্তু সাউথ আফ্রিকার বোলাররা লাস্ট দু বলে দুটা ডট বল করে সেই নেপালকে ম্যাচ হারিয়ে দিল আর তারা এক রানে ম্যাচ জিতে নিল আর নেপাল হেরে গেল এক রানে। আর বাংলাদেশের জন্য খুবই ভালো হয়ে গেল এই ম্যাচটা, নেপাল হেরে গেল। তো নেপাল যদি এই ম্যাচটা জিতে নিত তাহলে বাংলাদেশের সামনে চলে আসতো সেই নেপাল দল আর তাদেরকে টাক্কার দিত, কেননা নেপাল দলের দুটো ম্যাচ খেলেছিল আগে, এক পয়েন্ট ছিল তাদের, আর এই ম্যাচটা যদি জিতে যেত তাহলে তাদের তিন পয়েন্ট হয়ে যেত। আর বাংলাদেশ তিনটা ম্যাচ খেলেছে, তাদের চার পয়েন্ট আছে। তো বাংলাদেশ আর নেপাল এক পয়েন্টের ডিফারেন্স থাকতে থাকতে পারতো, কিন্তু যদি নেপাল দল একটা ম্যাচ জিতে যেত আর বাংলাদেশ যদি খোদা না খাস্তা হেরে যেত তাহলে নেপাল কোয়ালিফাই করে যেত, কিন্তু আজকে সেটা হলো না। সাউথ আফ্রিকার কাছে জিতা ম্যাচ আজকে নেপাল হেরে গেল আর এক রানে ম্যাচ হারলো আর বাংলাদেশের জন্য খুবই ভালো হয়ে গেল। বাংলাদেশ চাইছিল কি নেপাল যেন ম্যাচটা না জিতে, আর এখন সে টাকরাটাকরি হবে নেদারল্যান্ডস আর বাংলাদেশের মধ্যে। তো বাংলাদেশ যদি ম্যাচ জিতে যায় তাহলে ছ পয়েন্ট হয়ে যাবে আর নেদারল্যান্ডসে তিন পয়েন্ট আছে, নেদারল্যান্ডস যদি ম্যাচ জিতে যায় তাহলে পাঁচ পয়েন্ট হবে। তো এই দুটো দলের মধ্যেই একজন কোয়ালিফাই করবে। বাংলাদেশ যদি জিতে যায় তো তাদের হাতেই ম্যাচটা আছে, তাদের হাতেই কোয়ালিফিকেশানটা আছে সেই বাংলাদেশ দলের, তারা জিতে যায় তো অটোমেটিক কোয়ালিফাই করে যাবে। আর নেদারল্যান্ডস যদি জিতেও যায় তাও কোয়ালিফাই করতে পারবে না। নেদারল্যান্ডসকে কোয়ালিফাই করতে হলে বাংলাদেশকে হারতে হবে, আর বাংলাদেশ দল মনে হচ্ছে নাকি ম্যাচ হারবে, কেননা ছোট দলের সঙ্গে ম্যাচ আছে, তো বাংলাদেশ অবশ্যই ম্যাচটা জিতবে এবং কোয়ালিফাই করবে। আর আজকে নেপাল দল দারুণ cricket খেলেছে সেই সাউথ আফ্রিকার সামনে, কেননা সাউথ আফ্রিকা একটা বড় দল আর সেই বড় দলের সামনে এইভাবে পারফরমেন্স করা নেপালের জন্য দারুণ। আজকে সন্দীপ লামিছানে অনেক দিন পর তার জেল হয়ে গেছিলো, তার জেল থেকে ফিরে আজকে সে ম্যাচ খেলেছে, প্রথম ম্যাচ খেলেছে, চার ওভারে মাত্র আঠারো রান দিয়েছে, উইকেট পায়নি কিন্তু দারুণ বল করেছে সেই সাউথ আফ্রিকার সামনে। সাউথ আফ্রিকার মতো টিমকে একশো পনেরো রানে অল আউট করে দিয়েছিল সেই নেপালের বোলাররা। আউটস্ট্যান্ডিং বোলিং পারফরমেন্স সেই নেপাল দলের। আর চেস করতে গিয়েও সেই অলমোস্ট ম্যাচটা জিতে নিচ্ছিল, কিন্তু লাস্ট ওভারে আট রানের প্রয়োজন ছিল আর চার বলে ছ রান করেও নিয়েছিল তারা, আর দু বলে দু রানের প্রয়োজন ছিল আর তারা সেই দু রানটা করতে পারলো না, দুটোই ডট বল করে দিল আর ম্যাচটা জিততে পারলো না। একটা এক্সপিরিয়েন্স দল থাকলে এই ম্যাচটা বের করে নিত, কেননা দু বলে দু রান, এক রান তো করতো কি, কিন্তু দু রানও করে নিত। কিন্তু নেপাল একটা ছোট দল আর তাদের এক্সপিরিয়েন্স কম, তাই জন্যই তারা এই ম্যাচটা বের করতে পারলো না। এবং সাউথ আফ্রিকা এক্সপিরিয়েন্স দল, তারা একটা বড় দল আর তারা ম্যাচটাকে বের করে নিল আর সেই নেপালকে হারিয়ে দিল। সাউথ আফ্রিকা হারা ম্যাচ আজকে জিতে নিল সেই নেপালের সামনে। খুবই খারাপ পারফরমেন্স করেছিল আজকে সাউথ আফ্রিকা, ব্যাটিং পারফরমেন্স একদম বাজে করেছিল, তা সত্ত্বেও তাদের বোলাররা ম্যাচ জিতিয়ে দিল সেই সাউথ আফ্রিকাকে। আর নেপাল দল সেই স্বপ্নটা হলো না। বাংলাদেশ সেই প্রথম, বাংলাদেশও সাউথ আফ্রিকাকে হারাতে চলেছিল আর সেখানে উলেট ফের হচ্ছিল, কিন্তু বাংলাদেশ দল লাস্ট বলে গিয়ে ম্যাচটা জিততে পারলো না। আর এখানেও সেটাই কাহিনী হলো, লাস্ট বলে গিয়ে এখানেও উলেট ফের হচ্ছিল আর লাস্ট বলে গিয়ে সাউথ আফ্রিকা আবার কামব্যাক করে ম্যাচ জিতে গেল। তো সাউথ আফ্রিকা দুটো ম্যাচ সেই হারা ম্যাচ জিতলো, আর তাদের ভাগ্য মনে হচ্ছে সাউথ আফ্রিকার সাথে আছে সেই, কেননা সাউথ আফ্রিকা কোনোদিনও বিশ্বকাপ জিতেনি। আর এবার মনে হচ্ছে কি সাউথ আফ্রিকা কিছু করে দেখাবে, যেভাবে ভাগ্যটা তাদের সাথে আছে মনে হচ্ছে কি সাউথ আফ্রিকা এবার লাইন্স ক্রস করে যাবে এবং তারা কিছু করে দেখাবে সেই বিশ্বকাপে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।